শীতের সময় হাজবেন্ডের আবদারে এইরকমভাবে কুমড়ো ডালের বড়ি দিয়ে ডিম আলুর এই তরকারিটা আমার কাছেও ভালো লাগে, আমার হাজবেন্ডের কাছেও ভালো লাগে। আজকে কিভাবে কুমড়ো ডালের বড়ি দিয়ে ঝটপট ডিম আলুর রেসিপি রান্না করলাম সেটাই শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজকে শেয়ার করব ডিম আলু দিয়ে কুমড়ো ডালের বড়ির রেসিপি। আমার কাছে মনে হয় এই রেসিপিটা সবাই জানে, তারপরও আমি একটু আজকে অন্যরকমভাবে রান্না করব। প্রথমে আমাদের বাড়িতে পাড়া 6টা দেশি মুরগির ডিম নিয়েছি। ডিমগুলো ভালোভাবে একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। এবার একে একে ডাউলের বড়িগুলো ভেজে নেব। ডাউলের বড়িগুলো হালকা লালভাবে ভেজে নিলে সেই তেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে এখানে বাটা মশলা দিয়ে দেবো। এবার দেবো একে একে গুঁড়া মশলা, 2 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে 7 থেকে 8টার মতো কাঁচা লঙ্কা চিরা। এখানে যেহেতু শুকনা মরিচ বাটাটা ব্যবহার করেছি সেজন্য আর গুঁড়া মরিচ দিইনি। এইভাবে যদি কাঁচা মরিচ চিড়ে এই ডিম আলু তরকারি রান্না করেন সত্যি খেতে বেশ ভালো লাগে। মশলাটা কষানো হয়ে এসেছে। এবারে একে একে কেটে রাখা আলুগুলোও দিয়ে দেবো। সুন্দর করে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুমড়ো ডালের বড়ি। ডাউলের বড়ির সঙ্গে সুন্দর করে ভালোভাবে আলু কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো ঝোলের পানি। এবারে একে একে এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পরে কিছু সময় নেড়ে চেড়ে বলক তুলে এই যে হয়ে গেছে তরকারিটা। এখন সর্বশেষে দিয়ে দেব ভাজা মশলা। এবার দিয়ে এখন সুন্দর করে নামিয়ে নেব। দেখেন কালারটাও যেরকম এসেছে, ঘ্রাণটাও সেরকম ঠিক বেরিয়েছে। কাঁচা লঙ্কা চিড়ে যদি এইরকমভাবে ডিম আলুর তরকারি রান্না করেন সত্যি ওটা খেতে বেশ অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে এবার নিয়ে বসে পড়েছি কুমড়ো ডালের বড়ি সঙ্গে শাক ভাজি। এইরকমভাবে কুমড়ো ডালের বড়ি দিয়ে ডিম রান্না করে দেখবেন বাড়ির সবাই অনেক পছন্দ করবে।